আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগতম। আজকের রান্নাবান্নায় ভাজি, রুটি দিয়ে ভাত, চাল কুমড়োর তরকারি, শাক ভাজি, আমার আনারস, সিমের তরকারি, ডিম বোনা, মাছের তরকারি, ডাল ভাজি, আমড়া, মিষ্টি কুমড়া ভাজি, কচু শাক ভাজি, শুটকি ভর্তা। পানি গরম করেছি, রুটি। এই হলো যে রুটি, পানি, ডাল ভাজি, আমড়া, মিষ্টি কুমড়া ভাজি, শুটকি ভর্তা, কচু শাক, মাছের তরকারি কচু ছুরি দিয়ে, সিম আলু দিয়ে, ডিম ভুনা, আম আনারস, লাউ শাক ভাজি, চাল কুমড়োর তরকারি, কচু ভাজি, ভাত। এই হলো আজকের খাওয়া দাওয়া। আবার সকাল সকাল নিয়ে একটা চলে আসলাম ভিডিও। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বৃষ্টি, গ্যাস, পানি খুব সবই প্রবলেম, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, পারভিন ব্লগসের পাশে থাকবেন। আপনাদের জন্য আমি মনে প্রাণে দোয়া করি। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পরিবারের সবাইকে নিয়ে। আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন তাদেরকেও ধন্যবাদ। হয়তো আমাকে পছন্দ করেন না, তাও করেন না, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এই হলো আজকের খাওয়া দাওয়া। যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা তো আমার একটা পরিবার, পরিবারের অংশ হিসাবে আমি মনে করি সব কিছু আপনাদের জানা দরকার, তাই বললাম। এই যে কচু ভাজি, ভাত, চাল কুমড়োর তরকারি, শাক ভাজি, লাউ শাক ভাজি, আমার আনারস, ডিম ভুনা, সিমের তরকারি, কচু কচুর তরকারি, কচু শাক, শুটকি ভর্তা, মিষ্টি কুমড়া ভাজি, ডাল ভাজি, আমড়া, পানি আর রুটি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশে থাকুন। আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের কাছে এটাই আমি চাই, আর কিছু নেই। আপনাদের আশীর্বাদ এবং দোয়াতেই আমি এই পর্যন্ত এসেছি। আরও এগিয়ে যেতে চাই, ঘরে বসে আমি আরও এগিয়ে যেতে চাই। আপনাদের আব্রুর মধ্যে থেকে খারাপ কিছু না দেখে আমি যাই খাই তাই দেখানোর চেষ্টা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন ও পরিবারকে নিয়ে সুখে থাকুন। আমার জন্য দোয়া করবেন, পারভিন ব্লগসের পাশে থাকবেন, পারভিন ব্লগসের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।